দ্বিতীয়তম চিত্র প্রদর্শনীর শুভ সূচনা। গ্রাম বাংলার শিশু শিল্পীদের প্রতিভা তুলে ধরতে নয়ই অক্টোবর বৃহস্পতিবার ঠিক বিকেল চারটে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের আচার্য সুনীতি কুমার চ্যাটার্জি আর্ট গ্যালারিতে বাগনান বীণাপাণি কলামন্দির আয়োজিত এবং অসিতবরণ চক্রবর্তীর উদ্যোগে দ্বিতীয়তম বর্ষের চিত্র প্রদর্শনীর শুভ সূচনা হল। গ্রাম বাংলার শিশু শিল্পীদের প্রতিভা তুলে ধরতে আজকের শুভ সূচনায় উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি হিসাবে স্বনামধন্য শিল্পী ও ভাস্কর্য শিল্পীদের মধ্যে মাননীয় শ্রী কৌশিক পাল, মিহির কয়াল, অমিত দাস, অনির্বাণ সামন্ত। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক ও সমাজসেবী রূপজিৎ শাসমল, অমর মণ্ডল, প্রদ্যুৎ ভট্টাচার্য, দিব্যেন্দু কাণ্ডারি, অজয় গুপ্ত এবং উপস্থিত ছিলেন বীণাপাণি কলা মন্দিরের প্রেসিডেন্ট ও প্রিন্সিপাল, যাহার উদ্যোগে গ্রাম বাংলার শিশুদের নিয়ে কর্মকাণ্ড, শ্রী অসিত বরণ চক্রবর্তী সহ সহযোগী ছাত্রছাত্রীরা। এই প্রদর্শনী চলবে নয়ই অক্টোবর থেকে এগারোই অক্টোবর পর্যন্ত। প্রতিদিন দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকবে এবং সবার দেখার সুযোগ থাকছে। পশ্চিমবঙ্গ, কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্যচিত্রে বিস্তারিত।
আমরা আজ একত্রিত হয়েছি আমাদের তিন দিন ব্যাপী পেন্টিং, হ্যান্ডিক্রাফট এবং ফটোগ্রাফির ওপর জাতীয় ছাত্র শিল্প প্রদর্শনী। আজকে আমাদের প্রথম দিন। আমরা আমাদের আজকের অনুষ্ঠানটি শুভ সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমরা জানি এবং বিশ্বাস করি আলোই সত্য, আলোই জ্ঞান আর আলোই সৃজনশীলতার প্রতীক। তাই অনুরোধ করব আমাদের আজকের সম্মানিত অতিথিবৃন্দদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শুভ সূচনা করব।
স্যার একবার হাত দিয়ে, সবাই মিলে একবার হাত দেন না।
শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আর এই প্রজন্ম এবং আগামী প্রজন্মের যে শিল্পী পরিবারের যারা আছে, একসঙ্গে তাদের অভিভাবক অভিভাবিকা যারা আছেন, আমরা সবাই একটা পরিবারেরই হয়ে যাই এই মুহূর্তে। সেই পরিবারের সঙ্গে পারিবারিক আলোচনায় আশা করি আপনাদের আপত্তি থাকার কথা নয়, এবং শিল্পের আঙিনায় সকলকে একসঙ্গে মিলেমিশে একত্রিত করে নেওয়ার বা হয়ে যাওয়ার যে একটা সুর, একটা আবাহমান কাল ধরে চলে আসছে, তারই আজ একটা সুন্দর রূপায়ণ আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই রূপের যে কাণ্ডারি আমাদের অসিত, প্রথমে তাকে আমরা আমি আমার হার্দিক আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, যেটা হলে পরে মানুষ এগিয়ে যেতে পারে, সবটুকুই ওকে প্রদান করলাম। আর আমার ছোট যারা আছে, যারা আপ্রাণ চেষ্টা করে নিজেদের সব থেকে শ্রেষ্ঠ লাইনটি দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকেও আমার অন্তরের প্রচুর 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 ভালোবাসা জানাই। শিল্প জীবন থেকে উঠে আসে, কিন্তু সেই জীবনে যা কিছু চলছে তারই প্রকাশ হচ্ছে দৃশ্য। সেটা স্বপ্ন দেখেই হোক, সেটা রেখার মাধ্যমে হোক, সেটা সঙ্গীতের মাধ্যমে হোক, সেটা নাটকের মাধ্যমে হোক, সেটা বাচিক কলার মাধ্যমেই হোক না কেন, তোমার কেন্দ্রে যা যা চলছে তারই প্রকাশভূমি হচ্ছে কলা। দৃশ্যকলা যখন আমরা বলছি, তখন প্রথম যে শব্দটি আছে দৃশ্য। আমরা কি দেখতে শিখেছি? আমাদের চোখ কি সব দেখে? এই চোখ কিন্তু কখনো নিজেকে দেখে না। এই চোখ সবসময় পরকেই দেখে। নিজেকে যখনই সে দেখতে চায় তখন তার এই চোখটা বন্ধ করতে হয়। শিল্পীরা ধ্যান করে চোখ খুলে সে জগৎ দেখে। সুতরাং সেই চোখ দিয়ে দেখার যে অনুভূতি, দেখার যে সূক্ষ্মতা, যে সূক্ষ্ম কেন্দ্র আমাদের মধ্যে বসে আছে, তা নির্ণয় করে তোমার ভিতরের ওই চেতনাটি, যে।